জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত নিত্য নিরঞ্জনের মিলন এবং প্রভুর মহোৎসব এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠ নবম দিন, পর্ব ৪৯৩, পৃষ্ঠা সংখ্যা ৩২৩। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর তার মা অর্থাৎ ভবতারিণী দেবীর কাছে গিয়ে আকুল হয়ে কাঁদছিলেন, বলছিলেন, জীবের কল্যাণের জন্য মা আমি এ কি দায়ে পড়লাম, আমার তো শরীর অশক্ত, কোথাও যেতে গেলে গাড়ি চাই, সেই গাড়ির ভাড়া আমাকে নিত্য নিত্য কে দেবে? তাই তিনি বুদ্ধি করে এই উপায় বার করলেন, কলকাতার উপকণ্ঠে যারা একটু অবস্থা সম্পন্ন সেরকম ভক্তদের বেছে বেছে তিনি কয়েকজন তৈরি করলেন। তাদের বাড়িতে মাঝে মাঝেই প্রায় শনিবারই তিনি যেতেন, এক একজনের বাড়িতে এক একদিন, সেইখানে গিয়ে তিনি মহোৎসব করতেন। প্রচুর প্রচুর লোক আসত, তাদের মধ্যে আধ্যাত্মিকতার ভাব ছড়িয়ে দিতেন। এইরকম ভাবেই সুরেন্দ্রের বাড়ির অনুষ্ঠান শেষ হয়েছে, মহোৎসব শেষ হয়েছে, আমরা দেখেছি। এর আগের দিন ততটুকুই পাঠ করেছিলাম, পরের অংশ আজ পাঠ করছি। আজ অর্থাৎ এইবার দেখব আমরা পরের মহোৎসবের দায়িত্বটি কে নেয়। আগে থেকেই সেটি স্থির করা থাকতো। এইবারে উৎসবের করে আয়োজন, অভিমানী ভক্ত বর শ্রীমনমোহন নিমন্ত্রণ প্রেরণ করিল যথাকালে, যে যেথায় ভক্ত তাঁর শহর অঞ্চলে, যথাদিনে সন্ধ্যাকাল হইলে আগত, একে একে ক্রমান্বয়ে হয় উপনীত। মহা আনন্দের দিন প্রভুর উৎসব, দলে দলে জুটিলেন প্রেমিক কেশব। মহা আনন্দের দিন প্রভুর উৎসব, দলে বলে জুটিলেন প্রেমিক কেশব। ভক্ত সমাগম সুখে ফেটে যায় বাড়ি, হেনকালে উতরিল শ্রীপ্রভুর গাড়ি। উঠিল আনন্দ রোল বাহিরে ভিতরে, জনে জনে বন্দনা করিল প্রভু বরে। পূর্ণানন্দময় প্রভু অখিলের স্বামী, যেন সুখ দর্শনে তেন শুনে বাণী। প্রত্যেক কথার প্রতি অক্ষরে অক্ষরে, সুধাধারা সমবয় শ্রবণ বিবরে। জীবন মুক্ত যত লোক কাছে যতক্ষণ, সংকল্প বিকল্প ভাব বিবর্জিত মন। শ্রীপ্রভুর আগমন মিত্রের ভবনে, পবনের বেগে বার্তা ধায় কানে কানে। দলে দলে আসে লোক ধরে না আবাসে, দীনবন্ধু দীনত্রাতা দর্শন আসে। ভরিল ভবন আর নাহি ধরে তথা, পাশেতে প্রশস্ত পথে অত্যন্ত জনতা। মহোৎসবের রীতি যথা হরি সংকীর্তন, আরম্ভ করিলা তবে যত ভক্তগণ। মাতিলেন প্রভুদেব আর কে বা রাখে, নাচিতে গাহিতে বাহ্য যায় থেকে থেকে। কোথা তিনি কোথা বাস সরম ভরম, ঠিক নাই ভক্তে করে শ্রীঅঙ্গ রক্ষণ। সংকীর্তনে শ্রী প্রভুর সংযোগতে মতি, কমলের বনে যেন মদমত্ত হাতি। সুকোমল অঙ্গে বহে উচ্চতম বল, শ্রীচরণ চাপে কাঁপে ধরা টলমল। যেন কত মহল্লা আসে সঙ্গে নৃত্য করে, কমলা সেবিত পদ পেয়ে বক্ষু পরে। যদি বলো জড় ধরা নাচিল কেমনে, সকল সম্ভব এই রামকৃষ্ণায়নে। এইবার মহোৎসবের আয়োজনের দায়িত্ব নিলেন অভিমানী ভক্তবর শ্রী মনমোহন। তার মনে অভিমান হয়েছিল, ঠাকুর সবার বাড়ি অনুষ্ঠান করছেন, আমার বাড়িতে এসে অনুষ্ঠান করছেন না। তাই তিনি এবারে তার বাড়িতে মহোৎসব করার জন্য দায়িত্ব নিলেন। দায়িত্ব নিয়ে ঠাকুর রাজি হওয়ার সঙ্গে সঙ্গে তিনি সমস্ত জায়গায় ঠাকুরের যত ভক্ত ছিল, তার যত চেনাশোনা জন ছিলেন, সবাইকে তিনি চিঠি দিয়ে জানালেন যে এই নির্দিষ্ট দিনে ঠাকুর আসবেন আমার বাড়িতে, মহোৎসব হবে, আপনারা সকলে আসবেন। নির্দিষ্ট দিনে দেখা গেল সদল বলে কেশব সেন এলেন, আর চারিদিক থেকে মানুষের কানে কানে প্রচার হয়ে এত লোক এলো, বাড়ির ভিতরে তো জায়গা নেই, বাইরেও জায়গা নেই, পাশে যে রাজপথ সেইখানে অসংখ্য জনতা দাঁড়িয়ে আছেন, কখন ঠাকুর আসে, কখন ঠাকুর আসে। ঠাকুর যখন আসেন সেইখানে হরিনাম সংকীর্তন হয় প্রথমে, এটাই হচ্ছে রীতি। তাই ঠাকুর আসার আগে যেহেতু প্রচুর ভিড়, সকলে মিলে সেখানে হরিনাম সংকীর্তন শুরু করে দিলেন। ঠিক সেই সময়ে সেইখানে এসে ঠাকুরের গাড়ি হাজির হলো। ঠাকুর নামলেন, সঙ্গে সঙ্গে সেখানে তিনি হরিনাম সংকীর্তন শুরু করে দিলেন। ঠাকুরকে দেখার জন্য, দর্শন করার জন্য দলে দলে মানুষ এসে দাঁড়িয়ে আছেন। দলে দলে আসে লোক, ধরে না আবাসে, দীনবন্ধু দীনত্রাতা দর্শন আসে। তাকে দেখার জন্য প্রচুর লোক এতই এসেছেন, বাড়িতে ধরে না, বাইরে ধরে না, শেষে বাইরে রাজপথে অনেক লোক গিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এবার হরিনাম সংকীর্তনে ঠাকুর তাতে অংশগ্রহণ করলেন। যখন তিনি হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেন তখন সমস্ত বাহ্য জ্ঞান তার হারা হয়ে যায়। তার পায়ের চাপে যেন ধরিত্রী কাঁপতে শুরু করে। তার সুকোমল দুটি হাত ঊর্ধ্ববাহু তুলে এত শক্তি ধরে যে তখন মনে হয় যেন পদ্মের বনে পাগল হাতি ঢুকে গিয়েছে। ঠাকুর মহোল্লাস করছেন, মহোৎসব করছেন, আর যেন মনে হচ্ছে ধরিত্রীও তার সঙ্গে নাচছে। তখন এক পুথিকার এখানে বলছেন, যদি বলো যে ধরা বা ধরিত্রী তো জড়, তিনি কি করে নাচলেন ঠাকুরের সঙ্গে? উত্তর হলো এই রামকৃষ্ণায়নে সব কিছুই সম্ভব। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।